কথায় আছে, বিপদ যখন আসে চারদিক থেকেই আসে। কিছুদিন আগেই আমাদের দেশ এত বড় একটা বিপদ কেটে উঠলো, এখন আবার বন্যা হয়ে আরেকটা দুর্যোগ হয়ে গেল। তো দুর্যোগ যখন হয়েছে সবাই মিলে সেটা মোকাবেলা করাও কিন্তু সম্ভব। আমরা যারা ঢাকায় রয়েছি বা অন্যান্য জেলায় রয়েছি যেগুলোতে হচ্ছে বন্যা হয়নি, আমরা কিন্তু বলা চলে আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আমরা চাইলে এখান থেকে তাদের জন্য দোয়া করতে পারি বা তাদেরকে সাহায্য করতে পারি। এই সময় আমাদের উচিত সবাই সবারকে হেল্প করা, তাদের পাশে দাঁড়ানো। আমরা দূর থেকে তাদের জন্য দোয়া এবং ফান্ড দিতে পারি, যাতে করে তাদের জন্য ত্রাণের ব্যবস্থা হয় এবং তাদেরকে রক্ষার ব্যবস্থা করা যায়। তো যে যার সামর্থ্য অনুযায়ী যতটুকুই পাই না কেন, আমাদের উচিত বন্যা দুর্গতদের জন্য তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে কিছু টাকা দিয়ে হলেও সাহায্য করা। এখন আমাদের সামান্য কিছু টাকাও কিন্তু তাদের অনেক বড় উপকারে আসবে। বিন্দু বিন্দু জল জমে যেমন সাগর হয়, তেমন অল্প অল্প টাকা জমেও কিন্তু অনেক টাকার পরিমাণ হয়ে যায় এবং সেগুলো দিয়ে কিন্তু তাদের সাহায্য করা সম্ভব। ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যমে বা আমরা অনেকখানি দেখতে পারছি যে সবাই কিন্তু বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসছে। টিএসসিতে অনেকেই হচ্ছে ত্রাণের ব্যবস্থা হয়েছে এবং অনেকে টাকা দিচ্ছে। সব কিছু মিলিয়ে কিন্তু এমন একটা দুর্যোগে সবাই মিলে এগিয়ে আসছে, এটাই কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এটাই আমাদের নতুন বাংলাদেশ। এরকমই যদি ঐক্য ধরে রাখতে পারি আমরা, তাহলে আমাদের দেশটা হয়তো অনেকটাই এগিয়ে যাবে। আমরা যারা ভালো রয়েছি, বন্যায় নেই, আমরা কিন্তু কখনোই বুঝবো না যারা বন্যায় রয়েছে তাদের কি অবস্থা। বাসার ভিতরে পানি ঢুকে গিয়েছে, বাসার ছাদে গিয়ে মানুষ আছে। শুধু তাই নয়, এই দুর্যোগে কিন্তু কষ্ট হচ্ছে গবাদি পশু পাখির, বিড়াল কুকুর এদেরও। শুধুমাত্র যে মানুষকে উদ্ধার করলাম আর বিড়াল কুকুর এদেরকে রেখে গেলাম, এটা কিন্তু করা যাবে না। মানুষের পাশাপাশি যারা উদ্ধার কার্যক্রমে রয়েছে তাদের উচিত এই পশুগুলোকেও হচ্ছে উদ্ধার করা। তো অনেকেই দেখলাম যে কষ্ট করে হলেও তাদের পোষা প্রাণীটিকে সাথে করে নিয়ে যাচ্ছে। তো অনেকেই আছে যারা আসলে অনেক ভালোবাসে, তারা তাদের পোষা প্রাণীটিকে ছেড়ে যায়নি। কিন্তু যখন পরিস্থিতি সব কিছুর বাইরে চলে যায়, হাতের বাইরে চলে যায়, তখন কিন্তু অনেক সময় কিছু করার থাকে না। অনেক গরু দেখলাম স্রোতে ভেসে ভেসে যাচ্ছে। মানুষের পাশাপাশি ওদের জন্য আসলে খুবই খারাপ লাগছে, কারণ মানুষ তো তারপরে বলতে পারে যে আমাকে বাঁচান, আমাকে উদ্ধার করেন, বাট ওরা তো বলতে পারে না, ওদের তো আর জবান নেই। কিন্তু সবাই কিন্তু বাঁচতে চায়, সবাই নিজেদেরকে সেফ রাখতে চায়। তাই যারা উদ্ধার কার্যক্রম করছে, আশা করব তারা মানুষের পাশাপাশি ওদেরকেও উদ্ধার করার চেষ্টা করবে। অনেকেই আছে দেখলাম করছে, আবার অনেকেই দেখা যায় যারা হয়তো পছন্দ করে না, তারা হয়তো নাও করতে পারে। তো ওদের জন্য আসলে খুবই খারাপ লাগছে। তো আল্লাহর কাছে এটাই প্রার্থনা থাকবে, আল্লাহ যেন সব কিছু তাড়াতাড়ি ঠিক করে দেয়। এই মানুষের কষ্ট, এই পশু পাখিগুলোর কষ্ট দেখতে আর ভালো লাগছে না। মনের মধ্যে একটা সবসময় অস্থিরতা কাজ করে, কখন সব কিছু ঠিক হয়ে যাবে।
অনেকেই ছোট ছোট বাচ্চা নিয়ে এই পানির মধ্যে এত কষ্ট, অনেকেই দেখলাম আবার প্রেগনেন্ট, এই প্রেগনেন্ট অবস্থায় অনেকের আবার ডেট ছিল বেবি হওয়ার, তো তাদের যে আসলে কি পরিমাণ কষ্ট। আবার অনেক গরিব মানুষ আছে যাদের বাড়িটুকুই হয়তো সম্বল ছিল, সেগুলো হয়তো বন্যায় ভেসে গিয়েছে। তো সব মিলিয়ে দেশের মানুষরা আসলে ভালো নেই, খুবই একটা খারাপ অবস্থায় যাচ্ছে। তবে ইনশাল্লাহ আশা করছি সব কিছুই ঠিক হয়ে যাবে। আর এরকম একটা দুর্যোগের সময় দেখেন দেশের মানুষ সবাই কিন্তু এগিয়ে এসেছে, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তো আমাদের উচিত যে যার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আমরা হেল্প করার, আমাদের এতটুকু উপকারে কিন্তু তাদের অনেক বড় উপকারে আসবে। অনেকেই আছে হয়তো ফান্ড দিতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত মাধ্যম খুঁজে পাচ্ছেন না, কার মাধ্যমে দিবেন। কারণ আজকাল তো হচ্ছে অনেকেই দেখা যায় যে অনেকে হয়তো দেশের সেবা করতে চাচ্ছে, আবার অনেকেই দেখা যাচ্ছে চুরি চামারি করার ধান্দায়ও ফান্ড কালেক্ট করছে। তো এমন ভালো মাধ্যম যদি পেতে চান তাহলে আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিতে পারেন, ব্যাংক অথবা বিকাশ যেভাবেই হোক, অথবা হচ্ছে টিএসসিতে গিয়ে ঢাকার সেখানেও হচ্ছে দিতে পারেন। তবে এটা কেউ ভাববে না যে আমি স্পন্সর করছি, এটা আমি জানালাম এই জন্যই যে অনেকেই হয়তো বিশ্বস্ত মাধ্যম খুঁজে পাচ্ছে না। বাকিটা আপনাদের ইচ্ছা, বা আপনারা নিজে গিয়েও দিয়ে আসতে পারেন, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এতটুকুই বলার থাকবে যে যে যেটা পারেন যতটুকু পারেন হেল্প করার চেষ্টা করেন। এই সময় আমাদের হেল্পটা ওদের খুব দরকার। তো আমরাও হচ্ছে আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু হেল্প করতে পেরেছি করেছি। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে ফান্ড দিয়েছি এবং হচ্ছে আমাদের এলাকাতেও বিভিন্নখানে ফান্ড তুলছে, বন্ধু বান্ধব তুলছে, তাদেরকেও দেওয়ার চেষ্টা করেছি আমাদের সামর্থ্য অনুযায়ী। আপনারাও আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন একটু হেল্প করার চেষ্টা করেন, এতে করে বন্যার্তদের অনেক উপকারে আসবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভ্লগে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।